দেবলীনাকে নিয়ে আজকের পর থেকে আমি যেন কোনো কমেন্ট না করতে দেখি, বিস্ফোরক মন্তব্য অভিনেতা সায়ক চক্রবর্তীর দাদা সব্যসাচী চক্রবর্তীর। কিন্তু হঠাৎ এমন কেন বললেন তিনি? দেবলীনা নন্দীর দাম্পত্য কলহের জেরে আত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে নানান সমালোচনা। এর মধ্যেই নজরে উঠে এসেছে অভিনেতা ও ইনফ্লুয়েন্সার সায়ক ও দেবলীনার বন্ধুত্ব। সায়কের উপস্থিতি ও ভূমিকা নিয়ে নেটিজেনদের একাংশ সরাসরি অভিযোগ তুলেছেন, তিনি নাকি অন্যের সংসারে হস্তক্ষেপ করছেন। আবার অনেকেই বলেছেন দেবলীনার সঙ্গে সায়কের কেবল বন্ধুত্বের সম্পর্ক নেই। অনেকেই আবার অভিনেতার অহেতুক ব্লগ বানানো নিয়েও মন্তব্য করেছেন। যদিও সায়ক একটি ভিডিও মারফত জানিয়েছিলেন দেবলীনার সঙ্গে তার সম্পর্ক কেবলই বন্ধুত্বের, এবং এই সমীকরণ বহুদিন ধরেই তাদের ব্লগ দেখা দর্শকরা জানেন। কিন্তু বিষয়টা মাথাচাড়া দিয়ে উঠতেই এবার সায়কের দাদা সব্যসাচী চক্রবর্তী কড়া ভাষায় জবাব দিলেন। তিনি সরাসরি দেবলীনাকে নিয়ে কোনো কমেন্ট করতে বারণ করলেন সায়ককে। তিনি ফেসবুকে পোস্ট করে সায়ককে উদ্দেশ্য করে সরাসরি লেখেন, সায়ক, আজকের পর থেকে দেবলীনাকে নিয়ে কোনো কমেন্ট, কোনো বাইট, আপাতত কোনো ভিডিও আমি যেন না দেখি। সোশ্যাল মিডিয়া বৃহৎ খাপ পঞ্চায়েতের জায়গা, এখানে কলতলার ঝগড়া সবার জন্য নয়। যে যা বলার বলুক, আমি এটা নিয়ে তোর দিক থেকে আর একটা কিছু যেন না শুনি। কোনো নেগেটিভ কমেন্টের রিপ্লাই আর না। সব রাষ্ট্র যখন হচ্ছে সবার সামনে এই বারণটাও থাকলো। সায়ক দাদার এই আদেশ পালন করবেন বলে জানিয়েছেন।